মাত্র পনেরোশো টাকা আপনারা এই নানের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা বাইরের কাছে এক জোড়া লাক্ষা কবুতর দেখতে পারতেছি।
জি ভাই,
অসাধারণ সুন্দর একটা জোড়া। কি কবু কি লাক্ষা বলে ভাই এটারে? স্যাডেল, স্যাডেল লাক্ষা।
সেটা লাখ। জি ভাই,
আচ্ছা, স্যাডেল লাক্ষা। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর একটা পেয়ার দেখতে পারতেছি, টগি, এবং দুইটার পায়ে কিন্তু সেম দুইটা রিং পরানো আছে।
জি ভাই,
আর দেখতো মাশাআল্লাহ একদম পুতলা।
জি জি ভাই, একই ঘরের বাচ্চা।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া শোকিং দেখতেছি।
জি ভাই,
কালারটা তো দেখতে পারতেছেন, ইউনিক একটা কালার, যেটা বর্তমানে খুব চাহিদা। আফসান গ্রিজেল কালারের ভিতরে আপনারা দেখতে পারতেছেন।
ইনপোর্টেড ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, ইন বাচ্চার গ্যারান্টি আছে। ইম্পোর্টেড এক পিস সিঙ্গেল মাদি। মাশাআল্লাহ কালারটাই দেখেন, এটা ইউনিক কালার। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই একটু অসুস্থ ভাই, ঠান্ডা জ্বর।
একটু অসুস্থ, ঠান্ডা জ্বর না?
জি জি
আচ্ছা, কালেকশন কি রাখছেন ভাই আমার তো?
ভাই, কালেকশন এখনো কিছুই নাই, ইনশাল্লাহ পরের সপ্তাহে পয়সা থাকি ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো যা আছে আমরা ভিডিওতে তাহলে দেখাবো ইনশাল্লাহ।
জি জি জি
আচ্ছা, দামগুলো বরাবর মতো ভাই।
ভাই, দাম আজকে আরো একটু হাতে নাগাল রাখছি ইনশাল্লাহ। ভাই দাম যা আছে সমস্যা নেই, ফোন দিবেন।
জি,
আর ভাই যারা দুই পেয়ার একসাথে নেবেন ডেলিভারি চার্জ ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ লাগবে না।
জি জি জি
ঠিক আছে, তাহলে ভাই আমরা কথা না বাড়াই আমরা ভিডিওতে চলে যাই, এক এক করে কবুতরগুলো দর্শকদের দেখাই
অবশ্যই ভাই, আমার ঠিকানা ভাই বরাবর মতো Ashulia Zirabo Taiyabpur. Phone number zero one nine one zero one seven three five three three. Imo WhatsApp Nagad বিকাশ সব আছে। আর ভাই মাঝে মধ্যে লাইনে নাও থাকতে পারে ভাই, সামনে কুরবানি গরু বাছুর আছে আমার অনেক গরু, তো ভাই আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন
জি জি, কল রিসিভ করি বা না করি ভাই রিপ্লাই পেয়ে যাবেন নগদে।
ইনশাল্লাহ।
জি ভাই, জি জি অবশ্যই
তো আর দেরি না করি নাকি ভাই? তো সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি এক জোড়া কবুতর। কি দেখাচ্ছেন ভাই?
ভাই। বোম্বাই।
বোম্বাই কবুতর।
জি ভাই, রানিং পেয়ার ভাই।
আচ্ছা, বয়স কেমন চলতেছে? রানিং পেয়ার, বোম্বাই কবুতর রানিং পেয়ার, সেম পায়ে রিং দেওয়া আছে।
জি ভাই,
আচ্ছা, সেম মোজা আলা।
জি ভাই, সেম মুজোয়ালা
আচ্ছা, জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই? ছোটো করে চোদ্দোশো টাকা।
ভাই, চোদ্দোশো টাকা ভাই। জি ভাই, একদম বারোশো টাকা ভাই, ফিক্সড বারোশো।
বেচা বিক্রি একদম ভাইয়া, একদম ফাইনাল পড়বো ভাইয়া, একদম ফাইনাল মাত্র বারোশো টাকায়। দর্শক আপনারা এই বোম্বাইয়ের জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভিডিও জোড়ার সাথে থাকবেন, পুরো ভিডিওতেই ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ কবুতর থাকবে, দাম থাকবে হাতের নাগালে। ব্লু ম্যাকপাই পটার দেখতেছি।
জি ভাই, নিউ অর্ডার।
আচ্ছা, নিউ অ্যাডাল জোড়া না?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, নর্মাদি বোঝা যাচ্ছে ভাই?
ভাই মোটামুটি বলতে চাচ্ছি ইনশাল্লাহ।
মোটামুটি বোঝা যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট না নাকি?
জি না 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 ভাই,
আচ্ছা, কয় ফেদার চলতেছে বললেন?
ভাই সাত ফেদার আট ফেদার।
সাত ফেদার আট ফেদার বয়স।
জি জি জি, সরি ভাই, ছয় ফেদার সাত ফেদার।
দাম চাচ্ছেন কত ভাই? ছয় ফেদার সাত ফেদার,
জি ভাই, এটা দামাদামি নেবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি জি জি, সতেরোশো টাকা ফিক্স, সতেরোশো টাকা ভাই।
এটা কি একবারই বলে দিলেন ভাই? একদম ফাইনাল থাকবে ভাই সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকায় দর্শক আপনারা পাচ্ছেন ব্লু ম্যাকপাই পটার।
জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
রেড কালারের আমরা এক জোড়া নান কবুতর দেখতে পারতেছি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই নিউ রানিং।
New running.
জি ভাই, একটা চোখ কানা ভাই।
এই যে সামনে যেটা আছে এটার এক চোখ কানা, জন্মগত কানা না?
জি, জন্মগত কানা ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, নিউ রানিং। এটা নর না মাদি?
এটা ভাই মাদি।
এটা মাদি।
জি ভাই,
আর এই যে দেখতেছি এটা হচ্ছে নর।
নর। জি ভাই।
আচ্ছা, কেমনে কি দামটা বলেন তো ভাই, যেহেতু ট্রাভেল আছে ছোটো করে বলে দেন।
ভাই মাত্র পনেরোশো টাকা ফিক্সড।
মাত্র পনেরোশো টাকা।
জি জি ভাই।
মাত্র পনেরোশো টাকায় দর্শক আপনারা এই যে নানের পেয়ারটা দেখাই আপনাদেরকে আবার একটু ভালোভাবে। মাত্র পনেরোশো টাকা আপনারা এই নানের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
কি দায়িত্ব আছেন ভাই?
ভাই গিরিবাস।
গ্রিবাস কবুতর।
জি জি ভাই, রানিং মাস্টার বিয়ার।
বয়স কেমন চলতেছে ভাই? মাস্টার পেয়ার। এটা নাম তো থাকে ভাই, কি নাম এটা বলতে পারেন?
ভাই আমি নিজেও জানি না কি, এক ছোট ভাই দিয়ে গেছে আমার এলাকা, আমার নিজের বাসার এক ছোট ভাই কবুতর।
আচ্ছা, দুইটার কিন্তু সেম কালার সেম চোখ।
জি জি ভাই।
হ্যাঁ, ভাইয়ের নাম জানে না, আমিও গিরিবাস কবুতর খুব একটা চিনি না। কোনো দর্শক যদি ভালো লাগে পছন্দ হয় ভাইয়ের কাছে নিতে পারেন।
জি ভাই।
নরের পায়ে একটা রিং পরানো আছে, নাম্বার নাম্বার দেওয়া আছে।
জি জি জি
যাই হোক, সুন্দর লাগতেছে একটা গিরিবাজের জোড়া। যদি আপনাদের কারো পছন্দ হয় নিতে পারেন এই জোড়াটা। জোড়াটা ভাই কেমনে কি দাম ভাই?
এটা বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা একদম থাকবে ভাইয়া।
জি জি ভাই, একদম ভাই। এটা ওরাওরি কবুতর, আপনি এই জন্য আস আর কি ও কিনে আনার পরে জাঞ্জি করে দিয়েছিল কবুতর, দোনোটা জাঞ্জি করে আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মাত্র বারোশো টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন।
বারোশো টাকা ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আরও এক জোড়া গিরিবাজ।
জি ভাই। জি ভাই, চোখটা একটু জুম করে দেখাই দেন ভাই, মাশাআল্লাহ
হ্যাঁ, চোখটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, মনে হয় যে চোখে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন চোখগুলো দেখেন, এটা হচ্ছে নর দেখতেছেন আপনারা।
আগুন ভাই।
এই যে পাশে হচ্ছে মাদি, এই মাদির চোখটা একটু দেখেন। নর মাদি দুইটার চোখই সুন্দর। এই যে দেখেন নর মাদির চোখ। আরও এক জোড়া গিরিবাস। এটার বয়স কেমন ভাই?
এটা ভাই রানিং, ডিম বাচ্চা করা।
এটাও রানিং, ডিম বাচ্চা করা না?
জি ভাই, সেম দাম ভাই, বারোশো টাকা মাত্র।
ছোট করে দামটা বলেন তো ভাই। সেম দাম, মাত্র বারোশো।
জি জি জি
মাত্র বারোশো টাকায় আপনারা বাইরের কাছ থেকে এই গিরিবাজের পেয়ারটা নিতে পারবেন।
ভাই, এই গিরিবাজারকে তিন জোড়া দেখা হবে। হ্যাঁ, আমার নিচ্চকে দেখা তবে আমার পাশের বাসার কবুতর ভাই।
আচ্ছা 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 আচ্ছা
তিন জোড়া কবুতর ভাই সর্বনিম্ন চার ঘন্টা ফ্লাইং করে, আমার নিচ্চকে দেখা জিনিস যেটা আর কি।
আচ্ছা আচ্ছা, ওরা জি, ভালো লাগলে দর্শক অবশ্যই সংগ্রহ করে নেবেন। হাতের নাগালের দাম মাত্র বারোশো টাকা। গিরিবাজের তিন নাম্বার জোড়াটা দেখাইতেছি, এগুলার পায়ে আবার রিং ট্যাগ পরানো আছে।
জি জি ভাই। জি ভাই,
এটির বয়স কেমন ভাই?
এগুলো ভাই নিউ অর্ডার।
New adult.
জি ভাই, হাতের বামেরটা নর, ডানেরটা মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মাদি বোঝা যাচ্ছে। জি, কেমন কি এটার দাম?
এটা ভাই বারোশো টাকায়।
বারোশো টাকায়, সেম দাম না?
জি জি ভাই, তিন জোড়া একসাথে নিলে ভাই একদম কোনো দামাদামি নেই, ফিক্সড তিন হাজার টাকা।
একদম পড়বো তিন হাজার টাকা তিন জোড়া একসাথে নিলে।
তিন হাজার টাকা। জি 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 ভাই,
আর এক হাজার টাকা জোড়া পড়তেছে, সিঙ্গেল সিঙ্গেল নিলে বারোশো টাকা পার জোড়া।
পার জোড়া
যেভাবে ভালো লাগে দর্শক অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই। সাদা রেখা বা হুমা।
হোমা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এগুলার?
এটা ভাই নিউ রানিং।
New running. দাম চাচ্ছেন কত ভাইজান?
জি জি, এটা ভাই মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। জি জি জি, ছয়শো টাকা ফিক্স, ছয়শো টাকা।
একদম থাকবে ভাই, একদম ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকা আপনারা বাইরের কাছ থেকে এই হোমার জোড়াটা নিতে পারবেন, নিউ অ্যাডাল্ট কবুতর। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম ছয়শো টাকা।
জি ভাই।
এক পিস কবুতর দেখাচ্ছেন, কি কবুতর ভাই?
জি জি ভাই। ভাই কালারিং গোল্লাও বলতে পারেন, গররাও বলতে পারেন, গোল্লাই ধরেন।
আচ্ছা আচ্ছা, সুন্দর পায়ের ফেদার আছে, মার্কিংটাও খুব সুন্দর।
জি জি ভাই, ফেদারটা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, মার্কিংটাও সুন্দর আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে কবুতরটা ভাই সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা ভাই নর হবে।
নর হবে না?
জি ভাই, এটা একদম বারোশো টাকা ভাই, ফিক্সড বারোশো।
কত যাচ্ছেন ভাই? একদম থাকবে ফিক্সড বারোশো টাকা।
জি জি জি
একদম বারোশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে চমৎকার সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি কি ভাই মডার্না।
জি ভাই,
আচ্ছা, মডার্না আছে এখানে একটা জোড়া, রেড গাজি মডার্না।
রেড গাজি মনে হয়। জি জি, নিউ রানিং।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? এটাও নিউ রানিং। নর মাদি ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
নর কোনটা মাদি কোনটা?
আপনার হাতের ডানেরটা নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি, ডানেরটা নর।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই কেমনে কি?
এটা ভাই আমার আট হাজার টাকা চাওয়া দাম।
আট হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন।
জি ভাই, একদম ভাই সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
একদম ফাইনাল সাড়ে ছয় হাজার টাকা, এটাই লাস্ট ভাই।
জি ভাই, জি জি জি,
একদম সাড়ে ছয় হাজার টাকা হলে দর্শক আপনারা, জি ছয় হাজার টাকা বরাবর ফাইনাল।
বরাবর করে দেন ভাই ছয় হাজার টাকা। জি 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 ভাই, দামাদামির জন্য কেউ ফোন দিবেন না।
একদম ছয় হাজার টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন, নিউ অ্যাডাল্ট জোড়া, নর্মাদি কনফার্ম আছে।
জি ভাই,
ভাই আমরা সিঙ্গেল এক পিস মডার্না দেখতেছি, অ্যালমন্ড কালার, খুব সুন্দর একটা কালার কোয়ালিটি।
অ্যালমন্ড মডানা। জি ভাই,
নর না মাদি ভাই?
মাদি ভাই, রিং এর মাদি।
মাদি, তা আবার ইম্পোর্টেড।
জি ভাই, ইনপোর্টেড ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, ইন বাচ্চার গ্যারান্টি আছে, ইম্পোর্টেড এক পিস সিঙ্গেল মাদি। মার্শাল্লাহ, কালারটাই দেখেন, এটা ইউনিক কালার, সুন্দর একটা কালারের ভিতর আছে। এই মাদিটা কেমনে কি দামটা বলেন তো ভাই?
ভাই দাম চাইলে ভাই পাঁচ হাজার টাকা, না চাইলে একদম পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
একদম মাত্র ফিক্সড পঁয়ত্রিশশো টাকা হলে দর্শক আপনারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন, তা আবার ইম্পোর্টেড একটা মাদি, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। সিঙ্গেল এক পিস কবুতর আমরা দেখতে পারতেছি, মাশাআল্লাহ সুন্দর সাইজ গেট আপ, অনেক বড় সড়ো, আর কালারটাও সুন্দর।
জি ভাই,
কি কবুতর দেখাচ্ছি ভাই?
এন্ড ভাই,
অ্যান্ড্রপ কবুতর। আচ্ছা, এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা ভাই নর।
সিঙ্গেল এক পিস নর না?
জি, এটা ভাই মাত্র সতেরোশো টাকা।
দাম চাচ্ছেন কত ভাই জান এই নরটা? সতেরোশো টাকা একদম থাকবে ভাইয়া, একদম মাত্র সতেরোশো টাকায় আপনারা এই বিশাল সাইজের সিঙ্গেল অ্যান্ড্রপের নর।
জি জি ভাই, একদম একদম। বা ঠোঁটের কোয়ালিটি দেখেন ভাই, শুধু
জি জি, খুব ছোটো ঠোঁটের, জি, আর খুব চঞ্চল, খুব চঞ্চল, মানে বাইরে হওয়া যাওয়ার জন্য চেষ্টায় আছে।
ওর ওষুধ বেরোবে এরকম অবস্থা।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, মাত্র সতেরোশো টাকায় আপনারা এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা বাইরের কাছে এক জোড়া লাক্ষা কবুতর দেখতে পারতেছি, অসাধারণ সুন্দর একটা জোড়া।
জি ভাই,
কি কবু কি লাক্ষা বলে ভাই এটারে? স্যাডেল, স্যাডেল লাক্ষা।
সেটা লাখ। জি ভাই,
আচ্ছা, স্যাডেল লাক্ষা। বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই এই প্রথম ডিম দিবে।
এই প্রথমবার ডিম দিবে।
জি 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 জি, আপনার এই সামনেটা নর, পিছনটা মাদি।
নর কোনটা মাদি কোনটা ভাই? এটা হচ্ছে নর, আর এই যে পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি জি ভাই, এটা মাদি।
জোড়াটা দাম বলেন তো ভাই?
এটা ভাই চার হাজার পাঁচশো টাকা ফিক্সড, চার হাজার টাকা ভাই, একদম চার হাজার।
চার হাজার পাঁচশো টাকা। বেচা বিক্রি ভাই একদম ফাইনাল পড়বো ভাইয়া চার হাজার টাকা।
জি ভাই,
দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া দর্শক, একদম ইয়াং কবুতর, ফুল ব্রিডিং মোডে আছে।
ভাই ফুল ব্রিডিং আছে ভাই,
কোনো দর্শক চাইলে নিতে পারেন, একদম নতুন একটা জোড়া, আর দামটাও একদম চার হাজার টাকা, এটাই ফাইনাল।
চার হাজার টাকা। জি ভাই, এটা
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর একটা পেয়ার দেখতে পারতেছি, টগি, এবং দুইটার পায়ে কিন্তু সেম দুইটা রিং পরানো আছে।
জি ভাই।
আর দেখতো মাশাআল্লাহ একদম পুতুলের মতো সুন্দর দেখতে একজোড়া টগির বাচ্চা হবে নাকি ভাই?
জি জি ভাই, একই ঘরের বাচ্চা। জি জি ভাই, বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, কীরকম বয়সটা হয়েছে ভাই?
ভাই এটা মাত্র এক দুই ফেদার।
এক দুই ফেদার বাচ্চা না?
জি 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 ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সেম রিং টিং পরানো আছে।
জি
আমি একটু দেখাই, এই যে একটা বাচ্চা এটার পিছনে আছে, এটা একটু দেখাই দিই। হ্যাঁ এই যে দেখেন, তোমরা সাইড দেখাইলাম। আমার কোনো সম্মানিত দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ এই বাচ্চাগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই দামটা বলেন তো ভাই,
জি ভাই, এটা ভাই যা লাগবে ফোন দিবে ইনশাল্লাহ।
যা লাগবে ফোন দিবেন ইনশাল্লাহ, দামটা আলোচনায় থাকলো। কোয়ালিটি দেখবেন অসাধারণ সুন্দর কালার কোয়ালিটির ভিতরে আছে জোড়াটা,
ভাই একদম ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো।
একদম ছয় হাজার পাঁচশো টাকা একদম বলে দিচ্ছেন।
জি ভাই মাত্র।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক আমরা ভিডিও স্ক্রিনে বাইরের কাছে দেখতেছি এক জোড়া রেড কালারের লাহোরির বেবি।
লাহোরি বেবি ভাই। জি ভাই, কোয়ালিটি দেখেন ভাই, চার ফেদার মাত্র।
কয় ফেদারের বাচ্চা ভাই? চার ফেদারের বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই।
সাইজ দেখেন এবং কালারটা তো দেখতেই পারতেছেন, মার্কিংটাও দেখেন খুব সুন্দর মার্কিংয়ের ভিতরে আছে। ভাই এই যে বাচ্চাগুলো আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন ভাই।
জি ভাই। ভাই এটা একদম দুই হাজার টাকা ভাই, ফিক্সড দুই হাজার টাকা।
একদম থাকবে ফিক্সড দুই হাজার টাকা।
জি জি জি
রেড কালারের এক জোড়া লাহোরির বেবি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। চার ফেদার বয়স, একদম থাকবে দুই হাজার টাকা।
জি ভাই দুই হাজার ভাই, কোনো কাটা ফাটা নাই।
জি ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জায়গাটা জায়গাতেই আমরা শোকার সাথে নিলাম না পেয়ারটা, এক জোড়া শর্ট ফেস মাশাআল্লাহ, একটা বাচ্চা, একটা বাচ্চা।
জি
তো কোনো দর্শক চাইলে এই রানিং জোড়াটা নিতে পারেন। এই সামনেরটা হচ্ছে নর, পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি ভাই, মাদি
আমি একটু মাদিটার চেহারাটা দেখাই আপনাদের, দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এই হচ্ছে মাদি, জি অরিজিনাল শেপ কোয়ালিটি আছে।
ভাই, সিঙ্গারা মাথার মাদি
আর এই যে পাশে হচ্ছে নটটা দেখতে পারতেছেন আপনারা। এই জোড়াটা ভাই কেমনে কি দাম?
ভাই, কোনো দামাদামি নেই, ফিক্সড পাঁচ হাজার টাকা একদম ভাই, ফাইনাল ভাই, শুধু মাদির দামে দিলাম, নরের কোনো হিসাব নেই।
একদম ফাইনাল, শুধু না আচ্ছা না মাদির দামে জোড়া।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক ফ্যামিলি প্যাকেজ, বিদ্যুৎ নাই, বিদ্যুৎ নাই যার কারণে আমরা এই কবুতরগুলার শোক সাথে নিলাম না।
আবার ডিম ভাই রিসিলে ডিম দিয়ে দিবে।
মাশাআল্লাহ কবুতরগুলার জুটি যদি আপনারা লক্ষ্য করেন, অসাধারণ জুটি, একদম যেটা অরিজিনাল গোলাপ জুটি বলে। আর এই যে বাচ্চা দেখেন মাশাআল্লাহ, বাচ্চা দেখেন কি সুন্দর জুটি আসতেছে। যাই হোক এই জোড়াটা আবার ডিমের সময় হয়ে গেছে। নিয়াত ভাই দামটা বলেন তো ছোটো করে।
জি ভাই, এটা ভাই একদম ভাই পাঁচ হাজার টাকা, ফিক্সড পাঁচ হাজার টাকা।
একদম ফাইনাল ভাইয়া, ফিক্সড পাঁচ হাজার টাকা।
জি
কবুতরের দাম হয় কোয়ালিটিতে, দর্শক কোয়ালিটিটা লক্ষ্য করবেন আপনারা, জুটিগুলো দেখবেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে পাঁচ হাজার টাকা বাচ্চা সহ।
পাঁচ হাজার।
বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া শোকিং দেখতেছি।
জি ভাই,
কালারটা তো দেখতে পারতেছেন, ইউনিক একটা কালার, যেটা বর্তমানে খুব চাহিদা। আফসান গ্রিজেল কালারের ভিতরে আপনারা দেখতে পারতেছেন। বিদ্যুৎ নাই, তারপরেও আপনার ন্যাচারাল আলোতে ভিডিওটা করতেছি। ভাই এই যে ডান পাশে এখন যেটা আছে এটা নর না মাদি?
এটা নর।
এটা হচ্ছে নর।
জি ভাই, এটা মাদি।
আচ্ছা, আর বামে চলে গেছে এ হচ্ছে মাদি। সাইজ, গেট আপ, মাশাল্লাহ, কালার সব কিছু মিলে অসাধারণ সুন্দর একটা জোড়া। ভাই মাস্টার পেয়ার,
জি ভাই, মাস্টার ভাই, ডিম বাচ্চা করা।
ছোটো করে দামটা বলেন তো ভাই।
এটা ভাই একদম ভাই বারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
একদম ফাইনাল ভাইয়া এগারো হাজার টাকা।
জি জি
এটা কি লাস্ট থাকবে ভাই?
জান একদম দশ হাজার টাকা ফিক্সড, দশ হাজার টাকা, কোনো দাম আমাদের অপশন।
একদম ফাইনাল ফিক্সড দশ হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আফসান গ্রিজেল এই শোকিংয়ের জোড়াটা সংগ্রহ করে নেবেন। বাবার বাবা, মাদি সামনে আগাইতেই দেয় না। সম্মানিত দর্শক, আমরা আফসান গ্রিজেল কালারের ভিতরে আরও একটা চমৎকার কবুতর দেখতে পারতেছি, হোলি কপার। দেখেন কালারটা দেখেন, খুব সুন্দর কালার। এই যে সামনে যেটা, এটা হচ্ছে নর না ভাই?
জি ভাই,
আচ্ছা, এই যে পিছনে দেখতেছি আমরা, এটা হচ্ছে মাদি। নর মাদি দেখেন কালারটা দেখেন, সেম কালার।
মাদি।
আর মাশাআল্লাহ একদম অরিজিনাল হোলি কপারের যা কোয়ালিটি থাকার দরকার, যে বৈশিষ্ট্য থাকা দরকার তাই পাবেন আপনারা এই জোড়াটার ভিতরে। ইম্পোর্টেড একটা পেয়ার,
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিমে আছে বর্তমানে।
বর্তমানে ডিমে আছে। ছোটো করে দামটা বলেন তো ভাইয়া।
এটা ভাই একদম ফিক্সড, কোনো দামাদামির অপশন ভাই, আট হাজার পাঁচশো টাকা ভাই।
একদম ফাইনাল আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই, ফাইনাল রেট আট হাজার পাঁচশো।
এটা কি ভাই ফাইনাল? একদম আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
কি কবুতর দেখাচ্ছেন ভাই?
ভাই আউল।
আউল না?
জি ভাই।
আচ্ছা, একটা রেড আসছে, একটা ব্ল্যাক আসছে।
ভাই ওইটা আপনার ওই যে ওই মাদিটা, ওইটা মাদি ভাই।
পিছনেরটা মাদি, সামনেরটা নর।
জি জি জি, ওইটা ভাই পুরো বডি আছে না, পাখা দুইটা ফুল হোয়াইট হয়ে যাবে, শুধু বুকের নিচ থেকে লেজ পর্যন্ত কালো থাকবে, এরকম কম্বিনেশন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। বয়স কেমন ভাই?
এটা নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, নর্মাদি ঠিক আছে।
জি জি জি
দাম দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটা আলাদা আলাদা দাম।
আলাদা আলাদা দাম বলেন তো।
জি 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 ভাই, যেটা যেটা ওয়ান সাইড নটটা, এই নটটা ভাই কোনো দাম আছে?
মানে রেড কালারের ভিতরে যেটা আছে সামনে, এটাও হবে, হ্যাঁ, এটা বারোশো টাকা।
জি জি জি, ওয়ান সাইড রেড হোয়াইট, এইটা ভাই একদম বারোশো টাকা।
আর ওই যে মাদির,
মাদিটা ভাই একদম পঁচিশশো টাকা ফিক্সড, কোনো দামাদামি নেই।
মাদিরা পঁচিশশো টাকা। এটি ফাইনাল একদম।
জি ভাই, জি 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 ভাই, জি জি ভাই, কালার কম্বিনেশন দেখেন ভাই, মাশাআল্লাহ।
কবুতর দেখতেছি আমরা একটা সিঙ্গেল, খুব সুন্দর কালার। নর না মাদি ভাই?
জি জি ভাই, এটা নর ভাই।
সিঙ্গেল নর না?
জি জি জি,
আচ্ছা, সিঙ্গেল একটা নর, সুন্দর কালারের ভিতরে সিঙ্গেল একটা নর কবুতর আমরা দেখতেছি। দেখেন মানে বের হওয়ার জন্য অস্থির। আর নরটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি জি জি, একদম ভাই।
বেচা বিক্রি ফাইনাল ভাইয়া? একদম একদম পঁচিশশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই।
মুন্ডিয়ান দেখতেছি।
জি ভাই।
আচ্ছা, এই যে হলুদ কালার যেটা, এটা হচ্ছে নর, আর যে ব্ল্যাকের ভিতরে যেটা ওটা হচ্ছে মাদি।
এটা নর, ওটা মাদি।
সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর আছে। সিঙ্গেল লাগলে দর্শক সিঙ্গেল নিতে পারবেন, জোড়া লাগলে জোড়া নিতে পারবেন। আর জোড়া দামটা কেমন কি ভাই?
এটা ভাই একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা কি জোড়াটা?
জোড়া জোড়া। জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা পড়বে একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। জি ভাই।
এটাই ফাইনাল ভাইয়া?
জি জি ভাই, এটা ভাই।
এটাই ফাইনাল, একদম পড়বো ছয় হাজার টাকা।
জি ভাই, সিঙ্গেল সিঙ্গেল লাগলে ফোন দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কারো সিঙ্গেল লাগে তাও ফোন দিবেন, আপনারা দামাদামি করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।